পাথর প্রতিমার ব্রজবল্লভপুরের লোকালয়ে কুমির ধরা পড়ল বন দপ্তরের হাতে। দক্ষিণ 24 পরগনা জেলার পাথর প্রতিমা ব্লকের ব্রজবল্লভপুর গ্রাম পঞ্চায়েতে গতকাল থেকে একটি কুমির লোকালয়ে ঘোরাফেরা করছিল। কখনো পুকুরে, কখনো খালে, কখনো নদীর পাড়ে। হঠাৎ করে শিক্ষক স্নেহাংশু মাইতি পাঁচু ধাউরিয়ার পুকুরে কুমির ভাসতে দেখেন। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় বন দপ্তরে। সকাল থেকে বন দপ্তরের লোকজন পুকুরের চতুর্দিকে জাল দিয়ে ঘিরে ফেলে। কুমির ধরার জন্য পুকুরে জাল টানা শুরু হয়। প্রচুর মানুষ ভিড় জমায়। শেষ পর্যন্ত কুমিরটিকে ধরতে সক্ষম হয় বন দপ্তর। কুমিরটিকে রামমুঙ্গা রেঞ্জের এলাকায় নিয়ে যাওয়া শুরু করেছে বন দপ্তর। সেখানেই তার স্বাস্থ্য পরীক্ষার পর আবারও নদীতে ছেড়ে দেওয়া হবে। কুমির ধরা পড়ায় স্বস্তিতে এলাকার মানুষ।
আচ্ছা, জালটা আমাকে
এই, তোর হাত কি?
বিচারাও বাড়ি পারছে।